আমাদের পুলিশ সদস্যরা যে কথা বলছে, আমাদের কর্মকর্তারা, তারা বলছে যে তাকে প্রথমে শ্বাসরোধ করা হয়েছে, পরবর্তীতে তাকে তার জ্ঞান না আসায় তাকে মেরে ফেলা হয়, তারপরে তার আর একটা ছুরি বা যেটাই হোক তার শরীরের চামড়া প্রথমে কাটা হয়, তারপরে তার মাংস কি কাটা হয় টুকরা টুকরা করে। তো এই যে ব্যবহৃত ছুরি, চাকু, কোনো একটি জিনিস আমাকে নির্দিষ্ট প্রমাণ হিসেবে আমাকে দেখাতে হবে, আর শরীরের একটি অংশ হলেও আমাকে দেখাতে হবে, সেটি ডিএনএ টেস্টের মাধ্যমেই আমাকে প্রমাণ করে দিতে হবে যে না, এটা আমার বাবার একটি অংশ। আমার বাবা একটা শার্ট প্যান্ট পরা ছিল, তার পায়ে জুতা ছিল, চোখে সে সবসময় চশমা পরতো, তার পকেটে টুপি থাকতো, ছোট একটা চিরুনি থাকতো, হাতে দুইটা আংটি, এখানে একটা ব্রেসলেট থাকতো। তো আমার একটা কথা যে তার তো পরনে অনেক জিনিস ছিল, একটি জিনিস আমাকে নিয়ে এসে দিতে হবে, একটি হলেও জিনিস আমাকে নিয়ে এসে দেখাতে হবে যে এটা যেটা নির্দিষ্ট প্রমাণ, নাহলে তো আমি বিশ্বাস করতে পারছি না। আমি এই প্রমাণ চাচ্ছি। আর শরীরের একটি অংশ হলেও আমাকে দেখাতে হবে, সেটি ডিএনএ টেস্টের মাধ্যমেই আমাকে প্রমাণ করে দিতে হবে যে না, এটা আমার বাবার একটি অংশ। এটা আমি দাবি জানাচ্ছি। আমি আরেকটি কথা বলতে চাই যে আমাদের পুলিশ সদস্যরা যে কথা বলছে, আমাদের কর্মকর্তারা, তারা বলছে যে তাকে প্রথমে শ্বাসরোধ করা হয়েছে, পরবর্তীতে তাকে তার জ্ঞান না আসায় তাকে মেরে ফেলা হয়, তারপরে তার আর একটা ছুরি বা যেটাই হোক তার শরীরের চামড়া প্রথমে কাটা হয়, তারপরে তার মাংস কি কাটা হয় টুকরা টুকরা করে। তো এই যে ব্যবহৃত ছুরি, চাকু, কোনো একটি জিনিস আমাকে নির্দিষ্ট প্রমাণ হিসেবে আমাকে দেখাতে হবে, এটাও আমি দাবি জানাচ্ছি।